আসসালামু আলাইকুম, আমার নাম সিরাজুল ইসলাম। আমি একজন কৃষি কাজের সাথে জড়িত আর এবং আমি পশুর দিকে আপনার লালন পালনের জন্য অগ্রাধিকার আছি।
এটা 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 এই আপনি কোন, এটা কোন জায়গা?
এটা ইসলামপুর বাটিকামারি গ্রাম।
হুম।
আপনার
কত বছর ধরে আপনি গরু লালন পালন করেন?
আমি প্রায় আপনার যে অনেক ছোটো থেকেই আমি, আমাদের আগে গরু ছিল আমাদের, ওখান থেকে আমি এই গরু লালন পালন করি। যেমন আমি প্রায় দীর্ঘ 15 বছর থেকেই আমি গরু লালন পালন করি।
15 বছর। আচ্ছা, আমি জানতে চাচ্ছি যে মানুষ বলে যে গরু লালন পালন করে লস হয়, খামার করে লস হয়। এখন দেখা যায় মানুষ লসের কারণে দেখা যায় মানুষ খামার, এই আপনি খামার করে না, দেখা যায় যে মানুষ ওই টাকা দিয়ে মানুষ টাকা দিয়ে অন্য জায়গায় চাকরি নেয় বা ঘুষ দিয়ে চাকরি নেয়। তা আমি আপনাকে জানতে চাচ্ছি যে মানুষ বলে এইটা খামারের লস হয়, তা আপনি আসলে
না, খামারে লস হয় সে জায়গায়, সেটা হলো যদি গরু যদি আপনার প্রেগনেন্ট যদি না ই করা হয়, আপনার কনসেপ্ট যদি না করে, আর যদি বছর দেখা গেছে একটা গরু আপনি কিনছেন, এক বছরের মধ্যে আপনার বিয়ান হইতেছে না, যদি লেট হয়ে যায় তাহলে ওই যে ক্ষেত্রে লেট হয়।
হ্যাঁ, ওই ক্ষেত্রে
আপনি দেখা গেছে আপনার দুধ থাকতে বাছুরটা বড় না হতে আপনার 2 মাস বা 3 মাসের মধ্যে গরুটা ভরলেন, তাহলে সেই।
এক মিনিট।